এই যে থ্রি ফেজ ইন্ডাকশন মোটরটা আমার চলতেছে দেখতেছেন, আমার এক লাইনে নিতেছে two point two point five four বা ফিফটি ফাইভ এম্পিয়ার, তারপরে সে আমার ওয়াইতে নিতেছে two point eight zero ampere, তারপরে আমার বিতে নিতেছে টু পয়েন্ট সিক্স বা two point six zero ampere. তো তাইলে two point six two point six two point six two point six seven something একটু ডিফারেন্স। তো আজকে এটা দেখানোর উদ্দেশ্য হলো, আমরা যে একটা মোটর এটা মনে করেন যে রেডি করলাম, বেয়ারিং চেঞ্জ করলাম বা রিওয়াইন্ডিং করলাম বা যে কোনো কিছু করলাম, এটা রিপেয়ারিং করলাম, কাজ করলাম, তারপরে আমরা মোটরটা অবশ্যই আমরা চেক দিব, তিনটা ফেজে আমরা চেক দিব, রেড, ইয়েলো এবং কি ব্লুতে আমাদের কতটুক কারেন্ট নিতেছে। আর এই যে মোটরটা আমার এটা থ্রি ফেজের induction motor one point one কিলোওয়াটের, তো এটা আমাদের লোড নেওয়ার কথা টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট নাইন পর্যন্ত বা ম্যাক্সিমাম থ্রি এম্পিয়ার পর্যন্ত নেওয়ার কথা। তো এখানে দেখতেছেন টু পয়েন্ট এইট থেকে সিক্স, মানে টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট এইট পর্যন্ত এম্পিয়ার নিতেছে। তো ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি মিলি এম্পিয়ার বেশি নেয় কোনো সমস্যা নাই, যদি এম্পিয়ার বেশি নেয়, যেমন ধরেন একটা নিতেছে আমার example two point six ampere, একটা three point six ampere, four point six ampere নিতেছে, one ampere two two ampere difference হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের অবশ্যই কয়েলের সমস্যা, আর অন্য অন্য আরো সমস্যা থাকতে পারে। এরপরে দেখতেছেন এটা একদম পুরাতন মোটর, পুরাতন মোটরটা কিন্তু আমরা রান করছি, আবার আমরা একবার দেখে নিই, কিছুক্ষণ পরে কিন্তু চললো এটা, এটা টু পয়েন্ট ফোরটি ফাইভ, তারপরে সে এটা টু পয়েন্ট দেখেন two point fifty fifty five, তারপরে সে এটা two point six six zero same. এখন কিন্তু আরেকটু কমে আসছে, প্রথম টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট এইট ছিল, এখন টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট সিক্স পর্যন্ত আছে। আচ্ছা, যখন আমি মোটরটা বন্ধ করি, এখন আমরা একটা মোটর কিভাবে জানতে পারি, যেমন ধরেন আমি একটা টেকনিশিয়াল বা আপনি একটা সাধারণ টেকনিশিয়াল, তো আপনি কোনো জায়গায় গেছেন কাজ করতে, বা আপনারা বলছে সাবমার্সিবল পাম্প হোক, সিঙ্গেল ফেজ মোটর হোক, ওয়াটার পাম্প হোক, আর ইন্ডাকশন মোটর হোক, থ্রি ফেজ হোক আর সিঙ্গেল ফেজ হোক, এখানে আমরা প্রত্যেক টেকনিশিয়ানরা কিন্তু কাজ করতে করতে এরকম এক্সপিরিয়েন্স হয়ে যায়, আমরা কিন্তু জানি কোন মোটরে কত কিলোওয়াট, কত এইচপিতে কত এম্পিয়ার নেয়, বা আমাদের রিডিং কত পাই, রিডিং কত পাইয়ে থাকি। তো যেমন আপনাদেরকে দেখাইলাম, এটা আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের আপনার থ্রি ফেজের, এটা আমার টু পয়েন্ট সিক্স থেকে আমার নিল, টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট এইট বা টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট সিক্স আমার এম্পিয়ারটা নিল। তো এটার জন্য আমরা যদি ওভারলোড রিলে নেই, যদি ওভারলোড রিলে নেই, আমি ওভারলোড রিলে নেই two point four two point five থেকে টু পয়েন্ট ফোর পর্যন্ত, এর উপরে নেই না ওভারলোড রিলে, যেটা আমরা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে আমরা যেটা নেই। আর কন্ট্রাক্টর আপনি সিক্সটিন এম্পিয়ার নিতে পারেন, টোয়েন্টি এম্পিয়ার নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ কন্ট্রাক্টরে আপনার শর্ট সার্কিট বা ওভারলোড বা কোনো কিছু কিন্তু আপনি সুরক্ষিত পাইতেছেন না। যেমন ধরেন এই একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটার ভিতরে কিন্তু কিছুই নাই, কিন্তু এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে কিন্তু আপনার এই যে এমপিসিবি প্যাকেটটা এটার মধ্যে কিন্তু পাইতেছেন, এটার মধ্যে সেম কিন্তু আপনার, আমি একটু ন্যাচারাল করে দেখাই দেন, দেখানোর চেষ্টা করি। এই যে সেম কিন্তু দেখেন এখানে ওয়েলারের, এই যে ওয়েলার এখানে, এই যে এখানে রেঞ্জ আছে, এটা ওয়ান পয়েন্ট সিক্স থেকে সিক্স এম্পিয়ার পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা ও লেখার এটা দেখা যায় না ফ্লাশের জন্য, এই যে দেখেন, তো এটা আপনি অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো আমার এটা তিন এম্পিয়ার চার এম্পিয়ার কিন্তু অনায়াসে অ্যাডজাস্ট করে দিতে পারবো। যখন আপনার এটা ওভার ওভার এম্পিয়ার নিব যে কোনো একটা টার্মিনালে, তখন এটা এইভাবে স্টার্ট থাকবে, এটা স্টার্ট, ব্ল্যাকটা এটা অন লেখা আছে দেখেন, আর এখানে লেখা আছে স্টপ। ভালোভাবে দেখা যায় না, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে স্টপ, এখানে স্টার্ট, এবার স্টার্ট থাকবো। যখন যে কোনো টার্মিনালে একটা ওভারলোড নিব চার এম্পিয়ার বেশি, যেমন চার এম্পিয়ার চার এম্পিয়ার যদি আমি অ্যাডজাস্ট করে দিই, এটার জন্য আমি তিন এম্পিয়ার অ্যাডজাস্ট করবো। তিন এম্পিয়ার উপরে বেশি নিলে কিন্তু এটা অটোমেটিক এটা এবার মানে স্টপ হয়ে যাব, এটা রিসেট করে দিব এটারে। আচ্ছা যাই হোক, তো এমপিসিবি কিন্তু কন্ট্রাক্টরের জন্য বেস্ট। কন্ট্রাক্টর কিন্তু আপনার ওভারলোড এবং কি শর্ট সার্কিট এবং কি আপনার বা লিকেজ কারেন্ট কোনো ক্ষেত্রে না, এই জন্য আমরা ওয়েলার থার্মাল ওভারলোড কিন্তু আমরা ইউজ করি। আচ্ছা যাই হোক, এখন আমরা একটা মোটর আমরা যে কোনো জায়গায় কাজ করতে গেছি, এখন সাবমার্সিবল পাম্পটা আমার এক্সাম্পল, আমার আমি যেখানে কাজ করতেছি এখানে আটশো ফিট নিচে সাবমার্সিবল পাম্প আছে। তো আটশো ফিট নিচে যে আছে সাবমার্সিবল পাম্পটা, তো এটা কি কি হয়েছে ভিতরে আমি কি জানি? আমার তো নিচে কাজ করার জন্য, ঠিক না? একমাত্র আল্লাহ জানে ভিতরে কি আছে। কিন্তু আমি যে একটা টেকনিশিয়ান, এটা আমি প্রমাণ দিতে হইব ওনারে, আমি বলতে হইব যে এই এই হইতে পারে। তো এটা আমরা আজকে জানবো। একটা সাবমার্সিবল বলেন, একটা ইন্ডাকশন মোটর বলেন, কারণ এটা আমি খুলি নাই, ভিতরে কি হয়েছে জানি না। এই জন্য আমাদের একটা মিটারের প্রয়োজন, ঠিক না? তো আমরা একটা মিটার নিলাম সর্বপ্রথম। এর কয়েকটা সূত্র আছে, কয়েকটা পয়েন্ট আছে, আমরা জানবো যে মোটরটা ভালো না খারাপ। তো সর্বপ্রথম দেখেন, সর্বপ্রথম আমরা এই যে মোটরের যে আউটপুটগুলা, যেমন ধরেন আমার এটা এমপিসিবি, আমার এটা ট্রিপ হয়ে গেছে। ট্রিপ হওয়ার পরে সর্বপ্রথম দ্বিতীয়বার গিয়ে আপনি চালু করবেন না, কোনো সময় চালু করবেন না। যে কোনো মোটর হোক, যে কোনো ডিভাইস হোক, যে কোনো ইউনিটে হোক, আপনি চালু করে ট্রিপ হয়ে গেছে বলছে উনি, আপনি বোকার মতো গিয়ে আবার ট্রাই করবেন না, হয়তো এটা লাস্ট স্টেজে আছে। আপনি কি করবেন, আগে আপনার যে ইউনিটটা ওইটা আপনি ডিসকানেক্ট করবেন। করার পরে আপনার যে ইউনিট হোক, মোটর হোক, যেটাই হোক, আগে এটা আপনি পরিপূর্ণভাবে দেখেন এটা সঠিক আছে কিনা। আর না হয় আপনি যে যে লাইনটা আইছে, আপনার ইনকামার যে লাইনটা আইছে, এখানে দেখেন ফোর পোল এমপিয়ার বেকার আছে, তারপরে আমার ফোর পোল ইএলসিবি আছে, এখান থেকে যে আমরা আরও এবি গেছে বা নিউট্রাল গেছে এক্সাম্পল, তো আপনি ফেজ ভোল্টেজ এবং কি লাইন ভোল্টেজ দুটোটাই চেক করেন। তো ফেজ ভোল্টেজ চেক করবেন কিভাবে, একটা ফেজ এবং কি একটা নিউট্রাল, নাকি প্রতিটি রেডের সাথে ব্ল্যাক, ওয়াইয়ের সাথে ব্ল্যাক, বি এর সাথে ব্ল্যাক, যদি বরাবর পান ওকে আপনার ফেজ ভোল্টেজ। তারপর লাইন ভোল্টেজ দেখবেন আপনি আর ওয়াই কত ভোল্ট আছে, তারপরে ওয়াই বি কত ভোল্ট আছে। তো আর ওয়াই দেখলেন, ওয়াই বি দেখলেন, আবার বি আর তিনটা ঘুরে আপনি দেখেন, আর ওয়াই বি তিনটা ঘুরে আপনি দেখবেন লাইন ভোল্টেজ ঠিক আছে, ফেজ ভোল্টেজ লাইন ভোল্টেজ ঠিক থাকলে আপনার ইনকামিং থেকে একদম মোটরের আউটগোয়িং পর্যন্ত, যেমন ধরুন এটা আমার ওয়্যারটা এদিক দিয়ে আসছে, তো আপনি এতটুকু পর্যন্ত আপনি চেক করবেন, তাহলে আপনার কনফার্ম আপনার এটা ব্রেকার হোক, ম্যাগনেটিক কন্ডাক্টর হোক, ওয়েলার হোক, সম্পূর্ণ আপনি সাপ্লাই এবং কি লোড আপনি চেক দিবেন ক্লিয়ার। ক্লিয়ার হয়ে গেলে তারপরে আপনি আপনি এই মোটরটা চেক দিতে পারবেন। কারণ যেহেতু দেখেন আমার এই সুইচটা অন আছে, আমি এটা অফ করে দিলাম, ইএলসিবি কিন্তু আমি অফ করে দিচ্ছি অলরেডি। তো আমরা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা এটার ওমসটা কিন্তু আমরা রিডিংটা কিন্তু দেখে নিতে পারি। তো কোনো সময় যদি আমার ব্রেকার যদি, যেমন এক্সাম্পলের জন্য বলতেছি, যদি ব্রেকার খারাপ হয়ে থাকে, কারণ আমি কিন্তু ফল্ট আসে বিদে আমার বলছে আমি আসছি এখানে, তো এই জায়গায় যদি খারাপ হয়ে যায়, তারপর আমি যদি যাই, যাওয়ার পরে যদি আমি মেটেরিয়াল যদি আমি এখানে দেখি এই টার্মিনালগুলো যদি আমি এই ওয়্যারগুলো যদি না খুলি, রিমুভ না করি, না করে যদি আমি একটা ওমসে দেখেন আমি ওমসের একটা নিলাম, তারপর আমার এখানের মধ্যে আমরা একটা বিপ সাউন্ড পাবো, তারপর একটা রিডিংও পাবো। তো আমরা যদি দেখি এখানে, তাইলে কিন্তু আমরা সঠিক মেজারমেন্টটা কিন্তু পামু, কারণ পামু সঠিক রিডিংটা কিন্তু পামু, কারণ এই এলসিবিটা ভালো আছে, এটা আমরা যদি অন করি তখন এটা কানেক্ট হয়, আবার যদি অফ করি তখন কিন্তু ডিসকানেক্ট হয়। যখন এই এলসিবিটা বা একটা ম্যাগনেটিক কন্ডাক্টর বা যে কোনো জিনিস হোক যেটা থেকে আউটপুট হয়েছে, সেটা যদি খারাপ থাকে, টার্মিনাল টাচ থাকে, তাইলে কি হবো, আমি কিন্তু সঠিক রিডিংটা পাবো না। যদিও আমরা কিন্তু এখান থেকে তো সঠিক রিডিংটা পাবো যেহেতু এটা ভালো, এই জন্য আমরা কি করবো, এটা খুলে নিলাম, যেটা সঠিকভাবে আমরা মানে নির্ণয় করতে পারি এটা ভালো খারাপ, আমরা রিডিং দেখিয়া, ওমস দেখিয়া, কন্টিনিউটি দেখিয়া আমরা বলতে পারি যে কয়েলটা ভালো আছে কি না। এটি একটা টেকনিশিয়ানের কাজ যে আমার যে সাবমার্সিবল পাম্পটা আমার আটশো ফুট নিচে, এটা কি জয়েন্ট খারাপ হয়ে গেছে না পাম্প, পাম্পের সাথে যে মোটর থেকে যে মোটর সাথে যে পাম্পটা, যে মোটর ঘুরে আসলে পাম্পটা তো ধাক্কা দিয়ে আমার পানিটা উঠায়, ওইটাতে আপনার যে আমরা ফিনিয়ম বলি বা আমরা এই যে আমরা আমরা হিন্দি বা উর্দুতে বলি গেরারি কয়, তো ওইটা মনে করেন যে ই হয়ে গেছে, তখন মোটর চলবো, মোটর চলবো আপনার পানি উঠবো না। আরও কিছু সিমটম আছে তাহলে বোঝা যায় আমরা। তারপরে জয়েন গেছে গা, নাকি আমার যে কোনো ফেস যায় নাই বা আমার স্টার্টার খারাপ, যে কোনো একটা আমরা দেখতে পারবো না, ফেজ উল্টো হয়েছে তাও আমরা বুঝতে পারবো কেন পানি আসে না বা কেন মোটর চলে পানি আসতেছে না বা ট্রিপ হইতেছে, এগুলো আমরা কীভাবে জানবো। যেমন ধরেন থ্রি ফেজ আমি সাবমার্সিবল পাম্পটায় আমি এখানে তিনটা ওয়্যার আমি খুলে নিলাম, আমি কিন্তু বিদ্যুতিক আমার যেগুলো ব্যাকার ট্যাকার আছে বা ডলার শাটার আছে বা স্টার্টার আছে এগুলো রেডিমেড আমরা চেক দিয়ে নিলাম। তো এখানে আমরা ওমসের এখানে নিব, আমার আমার ডিসপ্লেটা দিকে খেয়াল করবেন, ডিসপ্লেটা লাইট দিলে আমি জানি না আপনারা দেখতে পাবেন কিনা, না অ্যাডজাস্ট আমি অটোতে রেখে দিছি, তো অটোতে আছে আমার এটা, আমি একটু আবার ঘুরে দিই, তাইলে আমার লাইটটা হইলে এখানে, এই যে লাইট, আমি লাইটটা দিয়ে দেখি আপনাদেরকে, লাইটটা দিয়ে না লাইট দিলে তো আপনারা দেখবেন না মনে হয় যে আসলে লাইটটা দিয়ে কিন্তু দেখা যায় না, আমি লাইটটা অফ করে দিই।
লাইটটা অফ করে দিলে আপনারা দেখতে পারবেন হয়তো। আচ্ছা যাই হোক, আমরা দেখেন সর্বপ্রথম এই যে আমরা ওমসে রেখে নিলাম, হ্যাঁ ওমসে রেখে নিলাম, ওমসে রেখে নিলে মিটারটা দেখানোর জন্য আপনাদেরকে একটু সামনে নিয়ে আসি। মিটারটা খেয়াল করে যদি দেখতে পারেন না, মাশাআল্লাহ এখন ভালোভাবে দেখতে পারতেছেন। এখন আমরা ওমসে রেখে দিলাম, সর্বপ্রথম আমরা ব্রাউনটা ধরবো, ঠিক আছে। এটা হলো আমার রেড এক্সাম্পল, আর এটা হলো আমার ইয়েলো, আর ব্লুটা হলো ব্লু, ঠিক আছে। তো আমরা রেডে মনে করেন ধরলাম, রেডে ধরলাম। তো অবশ্যই আপনি এখানে কিন্তু আমার কিন্তু এই হাতে কিন্তু রেজিস্ট্যান্স আছে, অবশ্যই আলতোভাবে ধরবেন, হাত ধরবেন বা গ্লোভস ইউজ করবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখাই দিতেছি। রেডে আমি ধরলাম একটা, ওয়াইয়ে ধরলাম, আমরা রিডিং পাইতেছি কত, থার্টিন পয়েন্ট, ওফো বারবার আমার ব্যাটারি, এটা আমার ব্যাটারিটা একটু ই হয়েছে। আচ্ছা আমার একটা মিটার আছে, ওইটা আমি দিই। এমন সময় ব্যাটারি যায়, অনেক সময় ভিডিও করার সময় ব্যাটারি যায়। যাই হোক, এটা দিয়ে দেখেন। তো আমরা রেডে একটা ধরে নিলাম, তো রেডে আমরা একটা ধরে নিলাম আর একটা ব্রাউনে ধরলাম, ঠিক আছে। খেয়াল করে দেখেন থার্টিন পয়েন্ট ফাইভ আমরা পাইতেছি। লুজ কন্ট্যাক্ট যেন না হয়, বারবার ধরবেন প্রয়োজন। হ্যাঁ আমরা একুরেট পেয়ে গেছি থার্টিন পয়েন্ট ফাইভ ব্রাউনে এবং কি ব্ল্যাকে, ব্ল্যাকটা আমরা ছেড়ে দিব। তারপরে আমরা ব্লুতে ধরলাম, দেখেন thirteen point six, thirteen point five, দেখেন একদম কারেক্ট। একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা প্রথম ব্রাউনে ধরছি এবং কি ব্ল্যাকে ধরছি, তারপরে ব্রাউনে এবং কি ব্লুতে ধরছি। তা আমার ব্রাউনের সাথে কিন্তু দুটোটা কিন্তু দেখা হয়ে গেছে। তারপরে আমরা এ ব্ল্যাকের কমন করবো, ব্ল্যাকের কমন কইরা আবার ব্লু চেক দিব থ্রি থার্টিন পয়েন্ট ফাইভ, আবার ব্রাউন চেক দিলাম, ঠিক আছে। আবার আমরা ব্লুরে কমন করবো, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা তিনোটা এই যে মোটরের যে ওয়াইন্ডিংয়ের যে তিনটা আমার যে ওয়্যার বাইরে আইছে এই তিনটা দেখবো আমরা। দেখেন thirteen point five, thirteen point ফাইভে আসবো, দেখেন ক্লিয়ার। এখন আমি আরেকটা যদি পুরাতন মোটর যদি আমি উঠাই, যেটা খারাপ, কয়েল খারাপ বা সমস্যা হয়েছে, এটা আমি উঠাই দেখালে আপনারা দেখাতে পারি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাব, তো বললে দিব ইনশাল্লাহ। আর টেকনিশিয়ান বাইরে অবশ্যই জানেন, আমি কিন্তু জুনিয়র বাইরের জন্য কিন্তু এই ভিডিওগুলো করি। তো আসলে বলতে কিন্তু বলতে গেলে কিন্তু অনেক কিন্তু বলা যায়। তো দেখতে পাইতেছেন এখানে আমার thirteen point five, thirteen point five, thirteen point five কিন্তু পাইলাম রিডিং। যদি আমার থার্টিন পয়েন্ট ফাইভ না সিক্স সেভেন এইট নাইনও পাইতাম কোনো সমস্যা নাই। যদি আমার ফোরটিন পয়েন্ট সামথিং কিছু, থার্টিন পয়েন্ট নিচে কিছু বা ফিফটিন পয়েন্ট কিছু, কিন্তু মোটর রানিং করবো, কিন্তু ওই মোটরটা আপনি গ্যারান্টি দিতে পারবেন না, ওই মোটরটা আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে কোনো সময়। কারণ আপনার যখন আপনার রিডিং ব্যতিক্রম হয়ে যাব তিনটা কয়েলের, তখন কিন্তু এম্পিয়ারও বেশি নিব। এই যে আপনি দেখলেন এম্পিয়ার কত সুন্দর, মিলি এম্পিয়ার মাত্র বিশের মধ্যে আছে, মিলি এম্পিয়ার কিন্তু বেশি নিব। তখন কিন্তু এক কয়েল বেশি এক কয়েল কম নিলে কিন্তু আপনার অনায়াসে কিন্তু এই মোটরের যে কয়েলটা এটা কিন্তু যে কোনো অবস্থায় বাড়ানো হয়ে যাব। আর আপনার ফেজ যদি আপ ডাউন হয় তো যাইবই, মানে যে কোনো মানে এটা মনে করেন যে বড় এক ধরনের একটা ইঞ্জুরি হয়ে গেছে, যে কোনো ছোটোখাটো একটা আঘাতে কিন্তু চলে যাব। আর যদি আপনার কয়েলটা ভালো থাকে তাহলে কিন্তু এটা ছোটোখাটো আঘাত খাইতে খাইতে গিয়ে কিন্তু যায়, এটা কিন্তু খাইয়ে রয়েছে, অল্প আঘাতে কিন্তু চলে যাব।
তারপরে কোনো সময় দেখবেন, তারপর আপনি বলে দিতে পারেন এই মোটর ভালো আছে, তখন দেখবেন যে পানি আসে না, ওই যে আপনার মোটর থেকে পাম্প আলাদা হয়ে গেছে। তারপরে আপনি প্রথমে গিয়া যেমন দেখবেন যে কোনো সাউন্ড নাই, কোনো কিছু নাই, পানিও আসতেছে না, মিটার ধরবেন, মিটার ধরে দেখবেন এম্পিয়ার নিতেছে কিনা বরাবর তিনোটা, হ্যাঁ তিনোটা বরাবর এম্পিয়ার নিতেছে, তাইলে আপনার অবশ্যই আপনার মোটর থেকে পাম্প আলাদা হয়ে গেছে। আর যদি দেখেন আপনার স্টার্টার অন হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে, কোনো সাউন্ড নাই, শব্দ নাই, কোনো কিছু নাই, পানিও আসতেছে না, এম্পিয়ার নিতেছে না, তাইলে বুঝবেন যে উপরে নিয়ে গেছে, আপনার কারেন্ট নিতে হচ্ছে না, হয়তো জয়েন্ট খুলে গেছে যে কোনোভাবে হোক, বা কয়েলের মধ্যে উপরে নিয়ে গেছে, কিন্তু ট্রিপ হইতেছে না। আবার কোনো সময় দেখা গেছে যে শর্ট হয়ে গেলে আপনার ট্রিপ হয়ে যাব। তো এর মধ্যে আবার কি হয়েছে, এখানে কিন্তু ইয়েলো গ্রিন ওয়্যার আছে, আপনি আবার ওইটা আবার কি করবেন, প্রত্যেকটি প্রত্যেকটি তার থেকে কমন করে ইয়েলো গ্রিনটা কমন করে আবার প্রত্যেকটি কিন্তু এখানে বডিতেও চেক চেক দিবেন, বডিতেও চেক দিবেন হয় কি না। তো আমরা আবার এই দেশে যে হাদিদের পাইপগুলো থাকে, এই হাদিদের পাইপগুলো এই জায়গায় কিন্তু গোড়া যেহেতু নিচে গেছে, কিন্তু একটু পানি ভালো করে দিয়া আমরা কিন্তু যে রেজিস্ট্যান্সটা কিন্তু আমরা এই চেক করি যে মোটরটা কি শর্ট হয়েছে কি না কি আসে বিষয় বিস্তারিত। কোনো কোনো সময় ওয়াটারপ্রুফ জয়েন করা হয়, কোনো কোনো সময় ডালার সময় এদিক সেদিক যায়, তো যাওয়ার পরে ওই যে কেস আছে, লোয়ার কেস থাকে, তারপরে সমস্যা হয়ে যায়। দেখেন ভিডিওটা আরো আরো অনেক বড় হয়ে যাব, তো আমি বেশি বড় করতে চাই না। তো একটা ধারণা দিলাম যে আপনারা কিভাবে ফাইন্ড আউট করতে পারেন যে একটা মোটর কি কয়েলটা ভালো না খারাপ, কি সমস্যা হয়েছে, কি সমস্যা হইতে পারে। আর ওপেন হয়ে গেলে যদি আপনার মোটরটা সঠিক থাকে, যতটুকু সঠিক থাকে ততটুকু আপনার রিডিংটা কাছে নিয়ে আসবো, একটা খেয়াল রাখবেন কাছে নিয়ে আসবো। আর যখন দেখবেন এটা ওপেন হয়ে যাব তখন এটা দূরে নিয়ে যাব, আপনার রেজিস্ট্যান্সটা দূরে নিয়ে যাব, এই জিনিসটা আপনি খেয়াল করবেন। আচ্ছা, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। আর অনেক ভিডিও কিন্তু আমার এখানে আছে, আমার প্রোফাইলে কিন্তু আছে, এই থ্রি ফেজ সিঙ্গেল ফেজ কীভাবে আপনার রেজিস্ট্যান্স দেখে আপনারা ভালো মন্দ বুঝবেন, এবং কি ক্যাপাসিটার লাইন কীভাবে করবেন, সিঙ্গেল ফেজে কীভাবে running starting common find out করবেন, এ সমস্ত ব্যাপারে কিন্তু আমার ভিডিও কিন্তু আছে ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং কি কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকেন, এই পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।